আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মোবাইল ফোনে গুগল ক্রোম দেওয়া থাকে। আসলে এই গুগল ক্রোম দিয়ে আমাদের মোবাইল ফোনটাকে কিন্তু কন্ট্রোল করা হয়। আজকে গুগল ক্রোমের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আমি শেয়ার করব, যেটা আপনার জানা খুবই দরকার, না জানলে বিপদে পড়বেন। প্রথমে আপনাদের মোবাইলে থাকা গুগল ক্রোমটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে কর্নারে তিনটা ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে এই যে সেটিংসের অপশনটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। একটু নিচে আসার পর দেখতে পারবেন এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে বেশ কিছু সেটিংস দেওয়া আছে। প্রথম যে সেটিংসটা মাঝে মাঝে আপনারা করবেন, এই যে দেখুন ডিলেট ব্রাউজিং ডাটা, এখানে ক্লিক করে আপনারা আপনাদের গুগল ক্রোম থেকে যে ভালো খারাপ জিনিসগুলো সার্চ করেন সব এখানে সেভ করা থাকে। এই যে ডিলেট অপশন আছে, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন, তাহলে কখনো বিপদে পড়বেন না। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে প্রাইভেসি গাইড, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর লেটস গোতে ক্লিক করবেন। তারপর এই যে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে ইনহ্যান্স প্রোটেকশন সিলেক্ট করা থাকলে আপনারা স্ট্যান্ডার্ড প্রোটেকশন সিলেক্ট করে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপরে যে দেখুন অ্যালাউ থার্ড পার্টি, এটা যদি আপনাদের সিলেক্ট করা থাকে আপনারা দ্বিতীয়টা সিলেক্ট করবেন, কোনো আজে বাজে অ্যাডস শো করবে না। এখান থেকে ফিনিশে ক্লিক করে এখান থেকে ডানে ক্লিক করবেন। তারপর একটু নিচে দেখতে পারবেন এই যে অ্যাডস প্রাইভেসি, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এখানে তিনটা সেটিংস দেওয়া থাকে, আমার কিন্তু তিনটায় বন্ধ করা আছে। এই যে দেখুন অ্যাড টপিক্স, আমাদের মোবাইল ফোনে অনেক সময় অনেক রকমের অ্যাড চলে আসে, এখান থেকেই চলে আসে। যদি এটা মানে আপনাদের অন করা থাকে বন্ধ করে দিবেন, ব্যাক করবেন। দ্বিতীয়টা দেখুন সাইট সাজেস্ট অ্যাড, অনেক সাইট কিন্তু আমাদেরকে খারাপ অ্যাডগুলো শো করে, এটা যদি আপনাদের চালু করা থাকে বন্ধ করে দিবেন, ব্যাক করবেন। তিন নম্বরে মানে ক্লিক করবেন অ্যাড ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। এটা যদি আপনাদের চালু করা থাকে বন্ধ করে দেবেন। এই তিনটা অপশন যদি আপনাদের বন্ধ করা থাকে আপনাদের মোবাইল ফোনে কোনো রকম আজে বাজে অ্যাড শো করবে না এবং আপনাদের মোবাইল ফোনটা কিন্তু নিরাপদে থাকবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসগুলো শিখতে পারে।